লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তোমরা মালধন পেয়ে, সন্তান সন্ততি পেয়ে, ছেলে মেয়ে পেয়ে, চাকরি বাকরি পেয়ে আন যিকরিল্লাহ, আমার জিকির আজকার থেকে বঞ্চিত থাকবে না। এই কারণে আমরা নামাজ ছেড়ে দিই। আমাদের মাল হলে আমরা নামাজ ছেড়ে দিই, আমাদের সন্তান সন্ততির কারণে আমরা নামাজ ছাড়ি, রোজা ছেড়ে দিই, হজ যাকাত ছেড়ে দিই, ভালো কথা বলা মানুষকে ছেড়ে দিই। শুধুমাত্র আমরা দুনিয়াতে এসে দুনিয়া দুনিয়া করে মরি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন না, খবরদার, তোমরা আমার জিকির আজকার থেকে বঞ্চিত থাকবে না। তোমরা সন্তান সন্ততি পাওয়ার পরে, মালধন পাওয়ার পরে আমার জিকির আজকার করবে, নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দেবে। আল্লাহ রাব্বুল আলামিন নবী বলছেন, এই লোকটা ছুটতে ছুটতে সন্তান কেউ ভাই দিল না, এমনকি সহিহ কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি, এমনকি নিজের মায়ের কাছে যাবেন। বললেন, মাস্টার সাহেব বলছিলেন, আমি শুনছিলাম মা কি করবে, একটা সন্তানকে নিয়ে বাম পার্শ্বে করবে। সন্তান যখন বাম দিকে প্রস্রাব করে দেয় তখন মা আবার ডান দিকে করে দেয়, ডান দিকে যখন প্রস্রাব করে দেয় তখন মা আবার কি করে, অনেকটা রাত্রি হয়েছে, রাত্রি একটা দেড়টার সময় দেখা গেল ডান দিকে ছেলে সন্তান প্রস্রাব করে দিয়েছে, ঠান্ডায় সন্তান করন্দন করছে। এমন সময় মা করলো কি, সন্তানটাকে দুই দিক থেকে উঠিয়ে নিয়ে নিজের বুকের উপরে আবার কি করলো, সারা রাত্রি কাটিয়ে দিল। এত মায়া মমতা রাখে মা, যে মার কথা বলা হয়েছে, যে মার কথা বলা হয়েছে, মা এত মমতা রাখে, মা এত দয়া রাখে সন্তানের উপরে। মা কাজ কাম করছে, সারাদিন কাজ কাম করছে, কাজ করতে আছে, সন্তান ঝুল্লুতে, আপনারা ঝুল্লু বুঝেন কিনা? ঝুল্লু বুঝেন আপনারা? ঝুল্লুতে, যাকে ঝোলা নাকি কি বলেন আপনারা, এই ঝুল্লুতে নিজের সন্তানকে ঘুমিয়ে দেওয়া হয়েছে। শুধু সন্তান যেন ঘুমিয়ে আছে, মা কাজ কাম করছে, নির্ভয়ে কাজ কাম করে যাচ্ছে। কিছুক্ষণ হয়েছে, মা সব সময় টের নিয়ে আছে সন্তান কখন উঠে যাবে, কখন কাঁদতে আরম্ভ করে দিবে। আবার যখন সন্তান উঠে কাঁদতে আরম্ভ করেছে, মা কি করলো, কাজ কাম ছেড়ে দেওয়ার ফলে দৌড়িয়ে এসে সন্তানকে বুকে ধরে নিয়ে দুধ পান করাতে আরম্ভ করলো। এ তো মা, এ তো মা, এই মায়ের কাছে যাবে কিয়ামতের দিন। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বললেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি, এই লোকটা একটা নেকির জন্য ছোটাছুটি করবে, পাগলার মতন ছুটবে, লোকটা যাবে, এর কাছে যাবে, ওর কাছে যাবে, ভাইয়ের কাছে গেল, নিজের মার কাছে যাবে, মা গো, ও আমার মা, তুমি কত না দরদ রেখেছ, মা তুমি আমার মা, মা দুনিয়ার বুকে যখন কেউ একটু গালি দিয়েছে, মা তুমি আমার জন্য কত ঝগড়াঝাটি করতে আরম্ভ করে দিয়েছ, মা তুমি আমাকে কোনো মতেই কষ্ট দাওনি, মা আজকে কিয়ামতের দিন এত কষ্টের দিন, মা গো এই কষ্টের দিনে একটা নেকি দাও, একটা নেকি যদি আমাকে না দেওয়া হয় তবে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবে।
বন্ধু আমার, ভাইরা, কাকুরা আমার, জাহান্নামের কথা বলতে যে বলা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন নবী বলছেন ওই জাহান্নামের মধ্য থেকে বন্ধু আপনাকে একটা ছোট্ট কথা বলি, জাহান্নামে দুনিয়ার আগুন থেকে চুয়াত্তর গুণ তেজ রয়েছে। হাদিসের মধ্যে আছে, একটা ছোট্ট কথা বুঝেন। আল্লাহ রাব্বুল আলামিন নবী বলছেন, হে আমার সাথীরা, জাহান্নামটাকে আল্লাহ রাব্বুল আলামিন এত তেজ গুণ করেছে, জাহান্নামের মধ্য থেকে একটা মানুষ জাহান্নামের মধ্যে পুড়ছে পুড়ছে পুড়ছে, ওই জাহান্নামের মধ্য থেকে লোকটাকে টেনে আনা হয়েছে। আর টেনে আনার পরে এই দুনিয়াবি আগুনে যে ইট পোড়ানো হয়, এই আগুনগুলিতে ভাটার আগুনে যদি ওই জাহান্নাম থেকে টেনে আনা লোকটাকে যদি এই দুনিয়াবি আগুনে দাও দাও করে আগুন জ্বলছে, কয়লার আগুন জ্বলছে, ওই আগুনের উপরে যদি শুইয়ে দেওয়া হয়, বন্ধু আমার, ভাইয়েরা, কাকুরা আমার, এ মায়েরা আমার, ওই জাহান্নামী লোকটাকে দুনিয়াবি আগুনে ঘুমিয়ে দেওয়া শুইয়ে দেওয়া হয়েছে। আর শুইয়ে দেওয়ার ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাথীরা, ওই লোকটা এমন ভাবে ঘুমিয়ে যাবে যে লোকটা জাহান্নামে পুড়ছিল, দুনিয়াবি আগুনে যদি শুইয়ে দেওয়া হয় ওই লোকটা ঘুমিয়ে যাবে। কেমন ভাবে ঘুমাবে? এমনই একটা সন্তান মায়ের কোলে যেন কি করছে, ঘুম পাচ্ছে, মায়ের কোলে যেন কোলে চড়ে আছে, দুধ পান করছে, দুধ পান করতে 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 কখন বাচ্চাটা ঘুমিয়ে গেছে কোনো রকমের টের পাওয়া যায়নি। তেমনই ওই জাহান্নাম থেকে টেনে এনে যদি দুনিয়াবি আগুনে শুইয়ে দেওয়া হয়, এই লোকটা দুনিয়াবি আগুনে ঘুমিয়ে যাবে। এত জাহান্নামের তেজ গুণ রয়েছে, এই জাহান্নামের মধ্যে চলে যেতে হবে। অতএব মা, একটা নেকি দাও, একটা নেকির বিনিময়ে জান্নাতে চলে যাব, একটা নেকি দাও, না দিলে জাহান্নামে চলে যাব। অতএব মা সেদিন বলবে, না, আমি দুনিয়ার বুকে যাইনি, স্বামীর মুখ দেখিনি, অতএব তুমি কি করে আমার সন্তান হতে পারো? না, হতে পারে না। আপনাদের একটা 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 করে কথা যদি বলি অনেকক্ষণ সময় লাগবে, অনেকক্ষণ সময় লাগবে। অতএব আমি যেই কথা আপনাদের বলছিলাম যে সেই দিন কিয়ামতের দিন সন্তান সন্ততিও কাজে আসছে না, ধন সম্পত্তিও আপনার কাজে আসছে না, চাকরি বাকরিও আপনার কাজে আসছে না, কোনোটাই কাজে আসবে না। যদি আপনি দুনিয়ার বুকে নমাজ, রোজা, হজ, যাকাত, আপনি যদি মসজিদ একটা নির্মাণ করে যান, তবে সেটা আপনার কাজে আসবে। আমি হাদিসটাও পড়েছি, এই আয়াতের বিশ্লেষণ করি তো অনেকক্ষণ সময় লাগবে। অতএব কমিটির তরফ থেকে আমার কাছে একটা নির্দেশ আছে, যেহেতু আমাকে সেটারও দিকে যেতে হবে। অতএব আমি যেই কথা আপনাকে বলছিলাম, সন্তান সন্ততি, ধন সম্পত্তি, টাকা পয়সা কিচ্ছুই আপনার কাজে আসবে না। কিছুক্ষণ বসে থাকেন, আমি আস্তে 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 আপনাদের বিশ্লেষণ করে বুঝাবো। তবে একটাই কথা বলি, সেই দিন আপনার কাজে আসবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটা পড়েছি, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যদি আপনি কি করেন, মসজিদের একটা ইট যদি আপনি গোছান, তবে আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা জান্নাতে ঘর দেবেন। যেহেতু এটা আপনার দুনিয়াবি, তা আপনাকে কি করতে হবে? দান ধ্যান করতে হবে, ইট গোছাতে হবে ইনশাআল্লাহ। এটা জালসা আছে আপনাদের, কি বলে রে, মানে মসজিদের জালসা, মসজিদের উন্নতি কল্পে জালসা। মসজিদ আপনাদের বানাবেন, মসজিদ আপনারা বানাবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জন্য কি করবেন? জান্নাতে একটা ঘর বানাবেন। আপনি একটা ইট দিবেন মসজিদে, তাই আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য একখানা জান্নাতের ঘর বানাবে। বন্ধু আমার, ভাইরা, কাকুরা আমার, আমি আপনাদের বলছিলাম, মা বোনদের তরফ থেকে আমি বলছিলাম, আমি বেশি অনেক দূর থেকে এসেছি, আপনাদের এলাকায় প্রথম নয়, আমি আর আগেও জালসা করে গেছি। তো যাই হোক, আমি এখানে প্রথম আপনাদের এখানে। তবে আমি বলছিলাম যে মাত্র কিয়ামতের দিন কোনো সন্তানের কাছে দৌড়াতে হবে না, কোনো ভাইয়ের কাছে দৌড়াতে হবে না, কোনো মায়ের কাছে যেতে হবে না, কোনো বাবার কাছে দৌড়াতে হবে না, কাউরই কাছে যেতে হবে না। সেই দিনটাকে একটা নেকি মনে করে কি করব? শুধুমাত্র মাত্র একটা হাজার টাকা আমি দশটা লোকের কাছে চাইছি, মাত্র একটা হাজার টাকা আমি দশটা লোকের কাছে চাইছি। আপনারা একে একে আসবেন আর শুধুমাত্র নামটা লেখিয়ে যাবেন, আর এখানে বা টাকা নগদ দিলে দিবেন, বাকি হলে এখানে লেখিয়ে যাবেন। একটা হাজার টাকা দশটা লোকের কাছে চেয়েছি ইনশাআল্লাহ। কালকে আমার জালসা নাই, আবার কালকের বাদে পরশু দিন বিশাল বড় জালসা আছে ইনশাআল্লাহ। আমি ওখানে যেয়ে আপনাদের জন্য দোয়া করব। যে দিনাজপুরে জালসা করতে গিয়েছিলাম, ও ভাইরা আমার কথা রেখেছিল আর মা বোনেরাও কথা রেখেছিল। আসবেন, মাত্র দশটা লোক ডেকেছি, একটা হাজার করে টাকা নিয়ে আসবেন, একটা করে হাজার টাকা কিয়ামতের দিন কাউরি কাছে দৌড়াতে হবে না। আসেন, তাড়াতাড়ি আসেন, দিয়ে যান। সেই দিন চিন্তা ভাবনা করুন, আজকে বসে বসে হয়তো চিন্তা ভাবনা করবেন এক হাজার টাকা মৌলভী সাহেব চেয়েছে মসজিদের জন্য, এক হাজার টাকা দিয়ে দিব, কমে যাবে, কালকে এই কাজ করতে হবে এক হাজারে, ইনশাআল্লাহ আপনি দেন, আল্লাহ রাব্বুল আলামিন কোনখান দিয়ে আপনাকে দিয়ে দিবে ইনশাআল্লাহ, আপনিও বুঝতে পারবেন না। মাত্র এক হাজার টাকার দাতা। আর আমার পরে আরো ভালো বক্তা আছে গো, আপনারা পালিয়ে যাবেন না। আইসেন, কিছুক্ষণ আপনারা দিয়ে দেন, মসজিদের উন্নতি কল্পে জালসা দিতে হবে। যদি জালসা শুনে চলে যান, দান না করেন, তাহলে এটা আপনাদের একটু বেইনসাফি হবে ইনশাআল্লাহ। শুনেছি যে গ্রামে একটা আলোচনা হয়েছে বা গ্রামের লোকেরা কিছু আদায় দিয়েছে, মসজিদে দান করেছে, আপনারা এই জালসায় দেন, আমার হাতে দেন, ইনশাআল্লাহ দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ দোয়া কবুল করবে।
আর এই সেই দিন কিয়ামতের দিন যেন আমাদের না যেতে হয়, দৌড়াদৌড়ি করতে হয়। আছেন সর্বপ্রথমে একটানে একজন হাত তুলেন যা আমি সর্বপ্রথমে ইনশাআল্লাহ দশটা লোক চেয়েছি, দশটা লোক আসবে। আর আপনি যে দান করবেন ওই দশটা নেকি দশটা লোকের সঙ্গেও আপনার নেকি জড়িত থাকবে। কে সর্বপ্রথমে হাত তুলবেন? একজন এসে যে একটা হাজার টাকা দিবেন, তাড়াতাড়ি এসেন, তাড়াতাড়ি এসেন, একটা হাজার টাকা নিয়ে তাড়াতাড়ি এসেন, বেশিক্ষণ সময় নেবেন, কিছু হাদিস ও কোরআনের কথা আপনাদের বলবো, আমি নতুন হিসাবে এসেছি। আসেন। মাগো মা, বউকে কিছু বলো না, এটাকে আমি ভাঁড়ুয়ার গাজাল বলি। ভাঁড়ুয়া বুঝেন তো ভাই?